31 ফুটের বিশাল বিশ্বকর্মা প্রতিমা তাক লাগালো বর্ধমান শহরের তেলিপুকুর টোটো ইউনিয়ন। পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের তেলিপুকুর টোটো ইউনিয়ন এবারে বিশ্বকর্মা পুজোয় নজির গড়ল একেবারে অভিনব আকর্ষণ দিয়ে। এবারের পুজোয় মূল আকর্ষণ ছিল 31 ফুট উঁচু বিশ্বকর্মা প্রতিমা,
টোটো ইউনিয়ন কমিটির পক্ষ থেকে আজকে এই বিশ্বকর্মা পুজো 31 ফুটে বিশ্বকর্মা শুধু জেলা নয়, এটা রাজ্যব্যাপী আজকে সেরা পুজোতে পরিণত হয়েছে বিশ্বকর্মা পুজোয়। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আমি পুজোর উদ্বোধন করলাম এবং তার সাথে
যা দেখে অভিভূত সাধারণ মানুষ থেকে শুরু করে ভক্তকুল। শনিবার আনুষ্ঠানিকভাবে এই মহাপুজোর উদ্বোধন করেন এলাকার কাউন্সিলর রাসবিহারী হালদার। তিনি জানান, এই পুজো শুধু বর্ধমান নয়, গোটা রাজ্যের গর্বের বিষয় হয়ে উঠেছে। 31 ফুটের প্রতিমা গোটা পশ্চিমবঙ্গের মধ্যেই প্রথম। সাধারণ মানুষের উচ্ছ্বাস ও ভক্তির আবেগই আমাদের সবচেয়ে বড় সাফল্য। তেলিপুকুর টোটো ইউনিয়নের পুজো চলছে দীর্ঘ 15 বছর ধরে। প্রতি বছরই থাকে বিশেষ কিছু আকর্ষণ। তবে এবারে 31 ফুট উচ্চতার প্রতিমা পুজোর ইতিহাসে এক নতুন সংযোজন। বিশাল আকৃতির এই প্রতিমা ঘিরে ইতিমধ্যে এলাকায় উপচে পড়েছে দর্শনার্থীদের ভিড়। স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে বাইরের দর্শনার্থীরাও ভিড় জমাচ্ছেন প্রতিমা এক ঝলক দেখার জন্য। পুজোর মাঠে ভিড় সামলাতে প্রশাসনের পক্ষ থেকেও বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। আয়োজকদের মতে প্রতিমার বিশালত্ব শুধু নয়, এর নান্দনিক রূপ, শিল্পকলার নিপুণতা এবং শৈল্পিক ছোঁয়া দর্শকদের মুগ্ধ করেছে। পুজোর দিনগুলিতে আরও বাড়বে মানুষের ভিড়, এমনটাই আশা তেলিপুকুর টোটো ইউনিয়নের। বর্ধমান থেকে পবিত্র ঘোষের রিপোর্ট, News Amar Bangla.
তেলিপুকুর টোটো ইউনিয়ন কমিটির পক্ষ থেকে আজকে এই বিশ্বকর্মা পুজো 31 ফুটে বিশ্বকর্মা শুধু জেলা নয়, এটা রাজ্যব্যাপী আজকে সেরা পুজোতে পরিণত হয়েছে বিশ্বকর্মা পুজোয়। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আমি পুজোর উদ্বোধন করলাম এবং তার সাথে সাথে মানুষকে বস্ত্র বিতরণ, বিভিন্ন সামাজিক কাজ করে তেলিপুকুর টোটো ইউনিয়নের গোপাল আছে, তাদের উদ্যোগে 15 বছর ধরে চলছে। তারা প্রত্যেক বছর বিশেষ আকর্ষণ রাখে। এবারে 31 ফুটের প্রতিমা প্রথম। এটা শুধু পূর্ব বর্ধমান জেলা, সারা রাজ্যব্যাপী এই পুজো আজকে বিশেষ জায়গায় পরিণত হয়েছে। 31 ফুটের প্রতিমা সারা রাজ্যেই প্রথম। তাদের উৎসাহ কাল থেকে সোশ্যাল মিডিয়ায় প্রতিমা নিয়ে বিশেষ আকর্ষণ আমরা দেখতে পেরেছি। মানুষের ভিড় পড়বে। এর আগের বছরও প্রচুর ভিড় হয়েছিল, এবারও প্রচুর, আজকে থেকেই ভিড় জমে গেছে।
এবার পূজার আনন্দ হোক আরও পরিপূর্ণ। ঘরে বসেই উপভোগ করুন এবছরের পূজা পরিক্রমা। আপনাদের গ্রাম বা শহরের অলিতে গলিতে আসছে নিউজ আমার বাংলার 2025 পূজা পরিক্রমা, presented by LTM mobile, Mayapur, Arambagh, Hooghly. তবে আর দেরি কেন, আজই জানান আপনাদের মণ্ডপের ঠিকানা। পৌঁছে যাবে নিউজ আমার বাংলার ক্যামেরা আপনাদের সেরা মণ্ডপ ও প্রতিমার চিত্র তুলে ধরার জন্য।
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।